হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে kaddu ki kheer বানিয়ে দেখাবো, মানে lau এর খির। অনেক বাঙালি আছে যারা জানেই না লাউ দিয়ে শুধু সবজি নয়, ক্ষীরও তৈরি করা যায়। তাহলে চলুন আমি আপনাদেরকে খুব সহজে lau এর খির বানানো শিখিয়ে দিই। নিয়ে নেব একটা বড় সাইজের লাউ, কচি দেখে নিতে হবে। লাউটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। লাউটাকে আমি হালকা হাতে ছিলে নেব, দেখবেন যেন সাদা অংশটা না বেরিয়ে আসে। হালকা হাতে এইভাবে ছিলে নিতে হবে। দেখুন আমার লাউ ছিলে নেওয়া রেডি। এবার আমি একটা কুড়ুনির সাহায্যে ওপরের সবুজ অংশগুলো কুড়িয়ে নেব। খেয়াল রাখতে হবে সাদা অংশটা কিন্তু নেওয়া যাবে না, খালি সবুজ অংশটুকুই আমরা কুড়িয়ে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কুড়িয়ে নেবেন। এইভাবে সব লাউটুকু কুড়িয়ে নেব। ভিতরে সাদা অংশটা কিন্তু ফেলবেন না, ওটা দিয়ে আপনারা সবজি বানিয়ে খেতে পারেন। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব অল্প করে জল। তার মধ্যে দিয়ে দেব কুড়িয়ে রাখা লাউটা, সিদ্ধ করে নিতে হবে। জলটা পরিমাণ বুঝে দেবেন। আর এক পাশের চুলায় আমি দিয়ে দেব একটা কড়াই, তার মধ্যে দিয়ে দেবো একটু জল আর দিয়ে দেব অল্প করে সাবুদানা। সাবুদানাটা সাবধানে সিদ্ধ করতে হবে। গ্যাসের চুলাটা অবশ্যই লো করে রাখবেন, না হলে পুড়ে যেতে পারে। আর জলের পরিমাণটা একটু বেশি দেবেন। এইভাবে করে দশ মিনিট রান্না করে নেবেন। দেখুন কি সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এদিকে লাউটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দেব, দিয়ে কড়াইটা নামিয়ে নেব। এবার নিয়ে নিলাম কিছুটা পেস্তা, কিছুটা বাদাম, কিছুটা কাজু। এগুলোকে ভালো করে পাউডার বানিয়ে নিতে হবে। দেখুন পাউডার বানিয়ে নিয়েছি। এবার আমি ওভেনে আর একটা পাত্র বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো এক লিটার দুধ। দিয়ে দেবো অল্প পরিমাণে জল আর তিনটে এলাচ। দুধটা এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা লাউ।
এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা সাবুদানা। দিয়ে দেব এক বাটি চিনি। চিনিটা আমি অল্প পরিমাণে দিলাম। এবার দিয়ে দেব এক বাটি খোয়া। এবার দিয়ে দেব গুঁড়ো করে রাখা বাদাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে নিলাম দুই চামচ কাস্টার্ড পাউডার ভ্যানিলা ফ্লেভারের। এটা আমি অল্প একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এটা ঢালার সময় খেয়াল রাখতে হবে, এক হাত দিয়ে ঢালবেন আর এক হাত দিয়ে চামচ চালাতে থাকবেন, না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। এই কাস্টার্ড পাউডারটা দেওয়ার কারণে একটা সুন্দর ফ্লেভার আসে আর ক্ষীরটা একদম গাঢ় হয়ে যায়। আমার এখানে মনে হচ্ছে পাতলা, তার জন্য আমি আবার একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর গাঢ় হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু সবুজ ফুড কালার। এটা দিলে খুব সুন্দর একটা কালার আসে। যেহেতু লাউ এর খির, সেজন্য একটু গ্রিন না দেখলে কি ভালো লাগে। ভালো করে মিশিয়ে নেব, তাই বলে বেশি দিতে যাবেন না, তাহলে তিতো হয়ে যেতে পারে। এবার দিয়ে দেব কনডেন্স মিল্ক। আপনারা যেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী দেবেন। আমি যেহেতু চিনি অল্প দিয়েছি তাই জন্য আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। এটা দিলে মিষ্টির সাথে সাথে ক্ষীরের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, তাই জন্য অবশ্যই কিন্তু দেবেন। kaddu ki kheer রান্না শেষ। এবার আমি ওপর থেকে একটু বাদাম দিয়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে ঝটপট এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, এত সুস্বাদু খেতে আপনার আবার খেতে ইচ্ছে করবে। এবং বাড়িতে মেহমান আসলে এইটা বানিয়ে ডেজার্ট হিসেবে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।